আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিনে আসি, দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান তসর বুটিক্স ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর শাড়ি নিয়ে আসছি, একেবারে আপডেট, একেবারে আপডেট শাড়ি নিয়ে আসছি, আলাদা কিছু নিয়ে আসছি। দেখেন এগুলো হলো কোরবানি ঈদের সবচেয়ে আপডেট শাড়ি, এটা জ্বালাও। এগুলো হলো কোরবানি ঈদের, কোরবানি ঈদের একেবারে হিট কালেকশন। দেখেন একেবারে আপডেট নতুন শাড়ি, দেখেন ইন্ডিয়ান তসর বুটিক্স আর ডিজিটাল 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 প্রিন্ট করা খুবই সুন্দর শাড়ি। মিনিমাম আপনারা যেখানে যাবেন মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে।
ওয়াও, কত সুন্দর কালারটা দেখেন।
আর আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি হোলসেলে দিব, আমরা আপনাদেরকে হোলসেলে দিব, মাত্র প্রাইস পড়বে তেরোশো টাকা হোলসেল প্রাইস। কালার হলো ষাটটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
এগুলো ব্লাউজ আছে, এগুলোতে ব্লাউজ আছে ভাই, ব্লাউজ পিস সহ এগুলা।
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ। ব্লাউজটা দেখা দাও, ব্লাউজটা ভালো করে দেখাও।
ব্লাউজটা অনেক সুন্দর, এই ব্লাউজটা
আর এই ব্লাউজটা কিন্তু অনেক বড় ব্লাউজ, আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন, অনেক বড় ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, চাইলে এক পিসও কিনতে পারবেন।
তেরোশো, খুবই সফট এগুলো আপনার ডিজিটাল এগুলা
তো ফ্রেন্ডস যারা দোকানে আসতে চান দোকানে আসবেন, আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের অনলাইন সার্ভিস সম্পূর্ণ চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, শুধু আপনাদের শুধু ডেলিভারি খরচ খরচ শুধু বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকা আপনারা অনলাইন ওই শাড়ি হাতে পাওয়ার পর পরও দিলে দিলেও চলবে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র প্রাইস পড়বে তেরোশো টাকা, হোলসেল প্রাইস মাত্র তেরোশো। এটা হলো ম্যাজেন্ডা কালার সাথে অনেক সুন্দর শাড়ি, পিনগুলো কিন্তু ম্যাজেন্ডা কালার অনেক সুন্দর, দেখেন ডিজিটাল পিন করা খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস।
খুবই সুন্দর। হ্যাঁ,
তো ফ্রেন্ডস দেখেন এটা কিন্তু আপনার খেয়াল করেন, এখানে কিন্তু আপনার আঁচল কিন্তু তারসেল লাগানো আছে, আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু অনেক বড় ব্লাউজ, অনেক বড় ব্লাউজ, চাইলে ফুল স্লিভ ব্লাউজ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস এগুলো
আপনারা চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকান। চলে আসেন, প্রচুর পরিমাণ শাড়ি হবে, রেহেঙ্গা হবে, বেনারসি হবে। আর আমাদের Morriom Sharee Ghar কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি চলে আসে। দেখেন কত সুন্দর শাড়ি, তুমি এখানে দেখো, এই দেখেন কি সুন্দর শাড়ি, দেখেন মাত্র প্রাইস পড়বে তেরোশো টাকা হোলসেল প্রাইস, চাইলে এক পিসও কিনতে পারবেন।
অনেক সুন্দর এগুলো।
ব্লাউজ দেখা দাও, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, দেখেন ফুল স্লিভ ব্লাউজ করতে পারবেন।
এই ব্লাউজটা অনেক সুন্দর, এই
আর শাড়িগুলো এত সফট, একটু মুট করে দেখো তো, শাড়িগুলো এত সফট, এত নরম শাড়ি, দেখেন মানে শাড়িগুলো এত আরামের শাড়ি, দেখেন চোদ্দ হাতের শাড়ি এক মুঠে চলে আসে, দেখেন কত সুন্দর শাড়ি।
একদম সফট, একবারে দেখেন কত সফট, একদম চোদ্দ হাতের শাড়িটা ছোট হয়ে গেছে দেখছেন, একদম সফট এগুলা।
আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পড়বে তেরোশো টাকা হোলসেল প্রাইস।
না নিলেই মিস করবেন এগুলা,
এগুলা কিন্তু না নিলে মিস করবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না, এগুলো থাকার মতো শাড়ি না, এগুলো এক একজনের পাঁচটা ছটা করে নিব। আর যারা ব্যবসা করেন, যাদের দোকান আছে, এই শাড়িগুলো নিতে নিতে পারেন। অনেক সুন্দর শাড়ি, একেবারে আপডেট একটা নতুন ডিজাইন। আমাদের দোকানে চলে আসলে কিন্তু আপনারা হোলসেলে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা প্রাইস।
মাত্র তেরোশো টাকা। হ্যাঁ,
আপনারা চাইলে এক পিছু কিনতে পারবেন আমাদের দোকান থেকে। দেখেন কত সুন্দর কালার ডিজাইন, আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র তেরোশো টাকা।
প্রত্যেকটা কালার সুন্দর এগুলো, প্রত্যেকটা কালার সুন্দর।
দেখেন এই শাড়িগুলো যেখানে যাবেন পাবেন কিনা মানে মানে সঠিক না, যদিও পান মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, হোলসেলে নিয়ে যান, মাত্র প্রাইস পড়বে তেরোশো টাকা হোলসেল প্রাইস।
এই ব্লাউজটা, এই ব্লাউজটা দেখেন, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ আছে এগুলা
আর ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের প্রতিদিনের আপডেট আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেন কালারগুলো প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট করা তসর বুটিক শাড়ি মাত্র প্রাইস পড়বে আর তেরোশো টাকা।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
প্রত্যেকটা বুটিক শাড়ি, প্রত্যেকটা ইন্ডিয়ান তসর বুটিক শাড়ির প্রাইস মাত্র তেরোশো, একেবারে হোলসেল প্রাইস, একেবারে আপনাদের হাতের নাগালে আছে, একেবারে চিপ রেটে পাচ্ছেন, মাত্র প্রাইস পড়বে আর তেরোশো টাকা হোলসেল প্রাইস।
এই ব্লাউজ মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা,
আমাদের দোকানে চলে আসেন, আমাদের দোকানটা সম্পূর্ণ খোলা আছে, অনেক আরাম আসে আপনারা কেনাকাটা করবেন, চলে আসেন। বিয়ের কেনাকাটা বা মানে পার্টি শাড়ি, আপনারা যে কোনো কেনাকাটা মানে করার জন্য আপনারা চলে আসেন আমাদের Morriom Sharee Ghar।
মাত্র তেরোশো টাকা।
প্রচুর পরিমাণ শাড়ি আছে এবং হোলসেলে কিনে আপনারা কেনাকাটা করেন। যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে আমাদের দোকান থেকে। দেখেন, কারণ কারণ আমাদের দোকানটা হোলসেল দোকান, এই দোকানে আসলে ঠকার কোনো ভয় নাই, ঠকবেন না ইনশাল্লাহ, জিতবেন। যে কোনো শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন, জিতবেন, নিয়ে যাবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।